এখন আমরা যাচ্ছি অঙ্কিতার বিয়েতে, অঙ্কিতার গায়ে হলুদে।
Hello friends, welcome back to my channel. তো আমাদের অপেক্ষার দিন গোনা শেষ হলো, আজকে ফাইনালি অঙ্কিতার বিয়ে। আর আমরা দেখো অঙ্কিতাদের বাড়িতে পৌঁছেও গেছি, আর অঙ্কিতা একদম রেডি হয়ে বসে রয়েছে। আর ওর দেখো এখন ফটোশ্যুট চলছে। আর এই দেখো অঙ্কিতার বৃদ্ধির লুক, কি মিষ্টি লাগছে দেখতে। সত্যি বিয়ের দিনটাতে না মেয়েদের প্রত্যেকটা সাজিয়ে এত অসাধারণ লাগে, মানে মানে চোখটাই ফেরানো যায় না, এত ভালো লাগে দেখতে। আর আমাদের অঙ্কিতাকে তো খুবই সুন্দর লাগছে।
আমাদের নায়িকা চলে এসেছে দেখো। এ ভাই আমি আজ থেকে লজ্জা পাচ্ছিলাম, ভাবছিলাম এত সেজে নিয়েছি।
আরে ভাই তুই ওপরে আছিস, আমি যাই না, আমি নিচে আছি, বসে আছি খাটে। মেরে এখানে তোর জামা কাপড় নিয়ে।
ঘোর আরেকবার অঙ্কিতা, ঘোর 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 না আরেকবার।
চলো সবাই একদম পরিপাটিভাবে সেজে রেডি লাল হলুদ শাড়িতে। আর এখন আমরা যাব অঙ্কিতার বিয়ের জল সইতে। সবাইকে দেখো কি সুন্দর লাগছে।
এই যে আমাদের কোণে, ও কিন্তু যেতে পারবে না। এই টাটা দিয়ে দে, টাটা। ওই এই টাটা দিয়ে দে, তুই তো আর যেতে পারবি না। চলো এখন আমাদের নাচ হবে, নাচ।
ইয়েস, কালকে নাচতে পারিনি আমরা, বিশাল দুঃখিত এর জন্য।
ওর জ্বর এসছে, তাও চলে এসছে।
হ্যাঁ ভাই, বান্ধবীর বিয়ে বলে কথা।
কালকে আমার কালকে শোন, কালকে আমার জ্বর এসেছিল, আজকে তোর এসছে। ওর হচ্ছে জ্বর লগ্নে বিয়ে হচ্ছে। আইবুড়ো ভাতের দিন ওর জ্বর এসেছিল।
এই মা তাই তো সবার জ্বর, বউ হাতে দেখবে অনামিকার আসুক, I hope.
এত বছর ধরে যার বিয়েতে নাচবো বলে ঠিক করে রেখেছিলাম, শেষমেশ যখন বিয়ের দিনটা চলে এলো, নাচের সুযোগটা কি আর ছাড়া যায় বলো? তো রাস্তায় বেরিয়ে পড়ে শুরু করে দিলাম নাচ। প্রথমে তো কেউ নাচতে চাইছিল না, তো আমি আর সাথী প্রথমে শুরু করলাম, তারপর একে একে কাকিমা আরও সবাই মিলে নাচতে শুরু করে দিল।
এখন আমরা চলে এসেছি পুকুর পাড়ে। এখান থেকে অঙ্কিতাকে স্নান করানোর জলটা তোলা হবে, আর জলটা কিন্তু কাকিমাই তুলবে।
তোদেরকে দেখিয়ে দিলাম, এ মানে সবার পরে আসে, ঠিক আছে?
আর স্বর্ণাদিকেও দেখা, স্বর্ণাদিও আমার সাথে এসছে।
এরা সবসময় লেট করে আসে, মানে হিরোইন এরা। আর আমার অবস্থাটা দেখিয়ে দে, মানে আমরা তাড়াতাড়ি এসেছি তো, তাই আমি মানে শুয়ে পড়েছি, ঠিক আছে?
এটা আমার মেহেন্দিটাও দেখা। এই ভিডিও অন করেছে তো?
হ্যাঁ,
এই যে আর একজন ঘুমন্ত মহিলা, এদিকে তো ঘরে দিদি দেখি মমতা বন্দ্যোপাধ্যায়
হাই অ্যাসিস্ট্যান্ট আমার
আবার হাই করেন, একটু বক্তৃতা দেন বাংলা হিন্দি মিশিয়ে।
বক্তৃতা দিতে যায় গেট লস।
সাথে তোর মুখটা বিশাল ফর্সা লাগছে।
হ্যাঁ দেখছো না,
সবাই ঘুমিয়ে পড়েছে।
এখানে যত আছে সব কুড়ের দল।
ওইটা হচ্ছে স্বর্ণালী,
নিচে বৃদ্ধি হচ্ছে কিন্তু নিচে কেউ যাচ্ছে না, এখানে সবাই যেতে হবে বলে নেমে যেতে হবে।
এটা হচ্ছে সঞ্জয় দার বউ। ধর
প্লাস তোর কি
হ্যাঁ, ওর কপালে ঠেকাবা। এখানে একটু চন্দন নাও।
বলো। হ্যাঁ, এ দেখো উনি চালন টালন সব শিখে দেবে তো, এবার সব সরিয়ে দেবে। উনি বলে আর ধরবে না, উনার ধরবে না। এই সেই নোকটা কাটবে, সেখনই জলটা দিয়ে দিতে হয়। সেখনই জলটা আমরা পাঁচজনা মিলে এইভাবে উঁচু করে একটুখানি দিলেই হয়ে যেত।
একবার এদিকে তাকাবো একটু।
তোমরা দেখতেই পাচ্ছ অঙ্কিতাকে সবার প্রথমে কাকিমা হলুদ লাগিয়ে দিল। কাকিমা বলতে অঙ্কিতার মা। তারপর আমরা সবাই একে একে ওকে হলুদ লাগাবো। আর বাঙালিদের বিয়েতে তো জানো কোনো শুভ কাজে মানে সাতজন বা পাঁচজন এরকম করে বিবাহিতা স্ত্রী মানে কাজটা করতে পারে। তো আমিও যেহেতু আমার বিয়ে হয়ে গেছে তাই আমিও অংশগ্রহণ করে ফেললাম এই কাজটাতে। তো দেখো আমরা সবাই মিলে এখন অঙ্কিতাকে হলুদ লাগাবো।
ওই পিছনে ঢোকার কি আছে, এটা এদিকে পিছিয়ে দাঁড়াও, পিছু পিছু একটু একটু একটু।
মা
সব রকম পারি।
দুজন দাও গালে, ওই পেছনে দুজন দাঁড়াও, তুমি পেছনটায় চলে যাও, ওই পেছনটা চলে যাও। ওনাদের
ওই ফুলটার উপরে দাও, একটু নিচে যা, এই মাথাটা একটু সরাতো, একটু করতে হয়। হ্যাঁ এই তো।
ছেড়ে দাও।
তুই ঠিকই তো বলেছিলি হা হু করবে।
আচ্ছা এবার সরে আসো, তোমাদের কাজ হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হালকা হালকা করে দুদিকে তাকাবা, যেটু আনন্দ লাগছে।
এদিকে দেখো ক্যামেরাম্যান ওকে কি বলছে যে এমন করে তাকাও যেন আনন্দ লাগছে। ওর যে আসলেই আনন্দ লাগছে এটা কি উনি বুঝতে পারছেন না?
ভালো না অনামিকা, আমার গালে আমি আমি আগেরবার পায়ের টোপর পরেছি, আমার কিন্তু বিয়ে হয়েছে, ওই জন্য আমরা করেছি, এই জন্য বিয়েতে এসেছি।
আমি কিন্তু ব্রহ্মচারী বল, আমি ব্রহ্মচারী।
দিদি একটু সরে যাও
যা যা লাগা আরেকবার।
ও সঞ্জয় দা তাকাও তো।
কিরে সঞ্জয় দার দিকে এখন সকালবেলা নজর, রাতে আবার কার দিকে দিবি? তোর তো এই ধান্দা, লোকেরটা নিয়ে টানাটানি।
এদিকে তিনজন, ওদিকে তিনজন,
ভুলভাল মন্ত্র পড়িস না, এমনি পড়াশোনা হচ্ছে না।
অল্প অল্প করে। ভিডিওটাও যখন স্টার্ট করবে তখন, ঠিক আছে? আর একটু পিছন দিকে তুমি দিদি, হ্যাঁ হ্যাঁ রেডি? রেডি।
রেডি।
চলো অনেক আনন্দের সঙ্গে আমাদের অঙ্কিতার গায়ে হলুদের পর্বটা এখানেই শেষ হলো, কারণ এরপর আমরা বাড়ি চলে গিয়েছিলাম। আর বাড়িতে গিয়ে দেখো অঙ্কিতার গিফটটা প্যাক করে নিচ্ছিলাম। তো যাই হোক, ভিডিওটা এইটুকুই। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর পারলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা।